জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় ত্রাণ নিতে এসে ইসরায়েলি হামলায় নিহত 70। এরপর জানিয়ে দেব ইরানের বাবলসার শহরের কাছে বিস্ফোরণের শব্দ। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্রে ইরানিদের বিরুদ্ধে ব্যাপক অভিযান। এরপর যা থাকছে, যুদ্ধবিরতিকেই বিজয় হিসেবে উদযাপন করছে ইরান। আরও জানিয়ে দেব ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দেব ইরানে আবারও বিস্ফোরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় ত্রাণ নিতে এসে ইসরায়েলি হামলায় নিহত 70। অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা নিতে আসা অসহায় মানুষের উপর চালানো ইসরায়েলি সেনাবাহিনী ও ড্রোন হামলায় 70 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে 51 জনকেই হত্যা করা হয় মানবিক সহায়তা বিতরণ কেন্দ্রগুলোর আশপাশে। মঙ্গলবার 24শে জুন হাসপাতাল বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই খবর জানান। শুধু রাফাতেই মঙ্গলবার 27 জন সহায়তা প্রত্যাশীকে গুলি করে হত্যা করেছে ইসরায়েল সেনাবাহিনী। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন, 2023 সালের 7ই অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট মৃত্যু সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 56,700 জনে, আর আহত হয়েছেন 1,31,848 জন। ইরানের বাবলসার শহরের কাছে বিস্ফোরণের শব্দ। ইরানের উত্তরাঞ্চলের শহর বাবলসারের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানি সংস্থা ইসনার বরাত দিয়ে আল জাজিরা এই কথা জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, প্রত্যক্ষদর্শীরা বিস্ফোরণের শব্দ শুনছেন। ওই এলাকায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়েছে। গত শনিবার ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় মার্কিন সামরিক বাহিনী। পরের দিন সোমবার রাতে কাতার ও ইরাকের মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে মোট 13টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC। এই হামলায় কয়েক ঘন্টা পর ইরানের সঙ্গে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি ঘোষণা করেন ট্রাম্প। যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে ইরান ও ইসরায়েল তা লঙ্ঘন করছে বলে অভিযোগ করে, যদিও সে অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় উভয় দেশের প্রতি বিরক্তি প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
যুক্তরাষ্ট্রে ইরানিদের বিরুদ্ধে ব্যাপক অভিযান। ইরানের নাগরিকদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে ব্যাপক অভিযান চালানো হয়েছে। এই সময় প্রায় এক ডজন নাগরিককে আটক করা হয়েছে। মঙ্গলবার 24 জুন আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড ও সিকিউরিটি বিভাগ জানিয়েছেন, অভিবাসন কর্মকর্তারা ইরানের অন্তত 11 নাগরিককে আটক করেছেন। তাদের বিরুদ্ধে অবৈধভাবে দেশটিতে অবস্থানের অভিযোগ রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানিদের আশ্রয় দেওয়ার অভিযোগ এক মার্কিন নাগরিককে আটক করা হয়েছে। তার বিরুদ্ধেও এক ইরানিকে আশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী আইনের বিরুদ্ধে ক্ষোভ পালিত হয়। ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসীদের থেকে মুক্ত করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত 20 জানুয়ারি তিনি শপথ গ্রহণ করে। এরপর কয়েকটি নির্বাহী আদেশ স্বাক্ষর করেন তিনি। এর মধ্যে আগ্রাসনের বিরুদ্ধে মার্কিন জনগণকে সুরক্ষা প্রদান নামের একটি আদেশও জারি করেন তিনি। ট্রাম্পের এমন আদেশের পর যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুসারে দেশটিতে বর্তমানে প্রায় 1,70,000-এর বেশি অবৈধ অভিবাসী রয়েছে। তাদের মধ্যে অন্তত 1 লাখ অভিবাসীকে ফেরত পাঠানোর লক্ষ্য নিয়েছে দেশটি। যুদ্ধবিরতিকেই বিজয় হিসেবে উদযাপন করছে ইরান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পর পরিস্থিতি জটিল থাকা সত্ত্বেও ইরানের কিছু কর্তৃপক্ষ এটিকে নিজেদের বিজয় হিসেবে উদযাপন শুরু করেছে। খবর আল জাজিরা। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ বলছেন, এই বিজয় প্রমাণ করে ইরান এই অঞ্চলকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের দম্ভ ভেঙে চুরমার করে দিয়েছে। ইরানের শক্তি কতটা তা তাদের দেখিয়েছে। দেশটির পার্লামেন্টের স্পিকার ইসলামিক ও রেভলিউশনারি গার্ড ও কর্পসের IRGC সাবেক কমান্ডার মোহাম্মদ বাকের কালিবাফের ঘনিষ্ঠ সহযোগী মাহদি ও মোহাম্মদ যুদ্ধবিরতি ঘোষণাকে বিশাল ইতিহাস গড়া ও বিজয় বলে অভিহিত করে উদযাপন করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, নতুন এক যুগের সূচনা হয়েছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরোজ কামাল ভান্দি রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন, কেউই ইরানের পারমাণবিক কর্মসূচিকে নির্মূল করতে পারবে না, এটা অন্য সবার বোঝা উচিত। তিনি বলেন, আমাদের যে সক্ষমতা সামর্থ্য রয়েছে তা বিবেচনায় নিয়ে বলতে পারি পারমাণবিক শিল্প অব্যাহত থাকবে এবং এটিকে থামানো যাবে না। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি সেনা নিহত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের এক সেনা সদস্য নিহত হয়েছেন ইসরায়েলি সেনাবাহিনী। এই খবর জানিয়েছেন আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনী জানান, নিহত 18 বছর বয়সী এতেন জ্যাক্স বিয়ার সেবার বাসিন্দা। ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে তিনি নিহত হয়েছেন। ইসরায়েল ও ইরান পুরোপুরি সর্বাত্মক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন ঘোষণার পর সকালে ইসরায়েলের দিকে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুরু করে ইরান। BBC ও টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, দেশটির জরুরি পরিষেবা বিভাগ জানান, এই ঘটনায় কমপক্ষে ৪ জন ইসরায়েলি সেনা নিহত হন এবং আহত হয়েছেন ৩৩ জন। দেশটির জরুরি পরিষেবা বিভাগ ম্যাগেন ডেভিড অ্যাডম এমডিও জানিয়েছেন, হামলায় ৪০ বছর বয়সী একজন পুরুষ, ৩০ বছর বয়সী একজন নারী এবং ২০ বছর বয়সী এক যুবক গুরুতর আহত হয়েছেন। ১৩ জুন থেকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের উপর ইরানের হামলায় ২৮ জন নিহত হয়েছেন। অন্যদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইরানের উপর ইসরায়েলি হামলায় কমপক্ষে ৬১০ জন বেসামরিক লোক নিহত এবং ৪,৭০০ জনের বেশি আহত হয়েছেন। ইরানে আবারও বিস্ফোরণ। ইরান ইসরায়েলে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই ঘোষণার পরও ইরানে বিস্ফোরণ খবর পাওয়া গেছে। মঙ্গলবার ২৪শে জুন আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের সংবাদমাধ্যম স্টুডেন্ট নিউজ এজেন্সি ইসনা জানিয়েছেন, উত্তরাঞ্চলের শহর বাবলসারের কাছে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীদের বরাতে সংবাদ মাধ্যমটি এই তথ্য জানিয়েছেন। এই ঘটনার পর শহর জুড়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘটনার পর ঘটনাস্থলের দিকে অ্যাম্বুলেন্স রওনা দিয়েছেন। এদিকে ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর ইরানে হামলা হয়নি বলে দাবি করছে ইসরায়েল। নেতানিয়াহু কার্যালয়ের এক বিবৃতিতে ইসরায়েলের সর্বশেষ অভিযানের ব্যাপারে বিস্তারিত তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, তেহরানের কাছে সবশেষ হামলা চালানো হয়েছে। এই হামলায় রাডার ব্যবস্থাপনা ও ধ্বংস করা হয়েছে। তবে ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর ইরানে হামলা চালায়নি ইসরায়েল। বিবৃতি বলা হয়, ফোনালাপে ট্রাম্প ইসরায়েলের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, ইসরায়েল যুদ্ধের সব উদ্দেশ্য অর্জন করেছে। তিনি যুদ্ধবিরতির স্থিতিশীলতার প্রতিও আস্থা প্রকাশ করছেন। এর আগে স্কাই নিউজ জানিয়েছেন, ইসরায়েল এই হামলার আগে দেশটি হামলা না চালানোর আহ্বান জানান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলকে কঠোরভাবে সতর্ক করে বলেন, ইরানে যেন আর ইসরায়েল আক্রমণ না চালায়। ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় তীব্র হামলার পরিকল্পনার কথা ঘোষণা করায় এই কঠোর সতর্কতা বার্তা দেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল ট্রাম্প লেখেন, ইসরায়েল রোমাগুলো ও ফেলো না। তিনি আরও লেখেন, যদি এটা করো তাহলে তা হবে যুদ্ধবিরতি বড় লঙ্ঘন। এখনই তোমার পাইলটদের বাড়ি ফিরিয়ে আনো।